গুড ইভিনিং বন্ধুরা। এই যে দেখো মা, মেয়ে, ছেলে সব সেজেগুজে এখন একটুখানি বাজারের দিকে বেরোচ্ছি, কারণ কালকে যেহেতু জন্মাষ্টমী তাই জন্মাষ্টমীর বাজার করতে বেরোচ্ছি। আর আমাদের গলির মধ্যে কত জল দেখো, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম।
আরে এটা নয়, ওটা যাবে তো, ওটা যাবে।
তো এখন এই যে রিক্সায় উঠে পড়েছি, রিক্সায় করে এখন যাব বাজারে, কারণ আমাদের বাড়ি থেকে বাজার বেশ অনেকটাই রাস্তা, হেঁটে গেলেও যাওয়া যায়, তবে আমরা বেশিরভাগ রিক্সাতেই যাই আর কি। আর রাস্তার যা অবস্থা, চারিদিকে কাদা জল, আর হেঁটে যেতে ইচ্ছা করলো না, সে কারণে রিক্সায় করে চলে গেলাম। আর এই যে দেখো বাজারে চলে এসেছি, আর বাজারের হাল দেখো খালি আজকে। কালকে যেহেতু জন্মাষ্টমী, তার মধ্যে বৃষ্টি, জল, কাদা, তার মধ্যে মানুষের ভিড়, তার মধ্যে এই রাস্তার মধ্যে দুদিকে বাজার বসে, গাড়ি ঘোড়া, মানে চারদিকে একদম ক্যাচাল অবস্থা। যাই হোক, আমাদের ঠাকুরপুকুর বাজার সবসময় এরকমই থাকে অবস্থা হয়ে। তো বাজারে চলে এসেছি, রিজোর বাবার দোকানে একটুখানি যাব, আর তোমাদেরকেও দেখিয়ে দিই। এই যে আমার বরের দোকান, আমার বরের সবজির দোকান রয়েছে, আর আমাদের আরও একটা দোকান রয়েছে চিকেনের দোকান, সেটা অন্য লোকেরা চালায় আর কি। তো আমার বর বিজনেস করে, এই আমাদের বিজনেস, সবজির বিজনেস, আমাদের ঠাকুরপুকুর বাজারেই বাঁধা দোকান। তো বরের থেকে কিছু টাকা নিয়ে নিলাম, বাজার হাট করবো সেই কারণে। তো এই যে দেখো বাজারে তালের ছড়াছড়ি, যেহেতু কালকের জন্মাষ্টমী, তো তালের বড়া গোপালকে খাওয়াবে সেই জন্য সবাই। এবছর আমি আর নিজের হাতে কিছু তালের বড়া বা এই সমস্ত কিছু নাড়ু, মালপোয়া এসব কিছু বানাতে পারিনি, কারণ কি এবছরটা আমি সেভাবে করবো না ভেবেইছিলাম। তো এই জন্যই কেনাকাটা, এখন তো প্যাকেট এরকম বিক্রি হয়, তো সেগুলোই কিনে নিচ্ছি। যে দেখো ছোটো ছোটো প্যাকেটে সমস্ত রকম তালের বড়া, নারকেল নাড়ু, সমস্ত কিছু যা যা দরকার হয় সব বিক্রি হচ্ছে, সেগুলোর থেকেই কিনে নিয়েছি বেশ খানিকটা করে। আর এই যে ময়ূরের পালক, যেটা শ্রীকৃষ্ণের খুব প্রিয় জিনিস, সেটা প্রতি বছরই কিনতে হয়, আমার ঘরে আছে অলরেডি, তাও আমি প্রতি বছর জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের জন্য ময়ূরের পালক আমি কিনি। আর এগুলো ডেকোরেশনের কাজেও লাগে আর কি। তো গপু যেখানে বসাবো সিংহাসনে, সেখানে একটু সাজাবো। তো নাড়ু, মোয়া, মুরকি, তালের বড়া, এই সমস্ত কিছু যা যা টুকিটাকি মুরকি, বাতাসা এসব দরকার যা পুজোর জন্য, সেগুলো নেওয়া হয়ে গেছে। আর তার পাশেই একজন ঠাকুরের জামা আর মুকুট এইসব বিক্রি করছিল, সেগুলোই একটু দেখছিলাম। তারপরে এই মুদিখানার দোকানে চলে এলাম, শ্রীনি দেবো, কালকের নারায়ণ রয়েছে যেহেতু আমার বাড়িতে, তো সেই জন্য নারায়ণের জন্য আর গোপুর জন্য শ্রীনি প্রসাদ দেবো, তো সেই কারণে শ্রীনির কিছু জিনিস নিচ্ছিলাম। তারপরে ওই খইয়ের নাড়ু, চিড়ের নাড়ু, তারপরে ওই আটকড়াই ভাজা, হ্যানা ত্যানা, ওই সমস্ত যা যা আর কি গোপুর জন্মদিনে দিতে হয় আর কি, তো সেই সমস্ত কিছুই নিলাম। ধূপের প্যাকেট নিলাম, খই, চিড়ে, এ বাতাসা, এই সমস্ত কিছু এখান থেকে নিয়ে নিলাম। তো এই সমস্ত কিছুই নিচ্ছিলাম। আর বাজারে যা ভিড়, এক একটা দোকানে প্রায় আধ ঘন্টা করে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, তারপরে গিয়ে জিনিস নিতে পারছি। তো প্রচণ্ড ভিড়, তার মধ্যে মাম্মাকে বলেছি তুই যা পারিস যেমন পারিস ভিডিও করে দিস। চলে এসেছি মিষ্টির দোকানে।
মালপোয়া আছে? মালপোয়া দেবে? আর পাঁচ রকমের
তো আমার এখান থেকে মিষ্টি নেওয়া কমপ্লিট হয়ে গেছে। বেশ কয়েক রকমের মিষ্টি নিলাম। আর এই মিষ্টির দোকানে না মালপোয়া পাওয়া যায়, তো ভালোই হলো মালপোয়া নিয়ে নিলাম। আমি জানতাম এই দোকানটায় মালপোয়া পাওয়া যায়, তো আজকের পেয়ে যাব সেটা এক্সপেক্ট করতে পারিনি, কারণ নিয়ে আসার সঙ্গে সঙ্গেই বিক্রি হয়ে যায়। আর যেহেতু কালকের জন্মাষ্টমী আরোই থাকবে না, কিন্তু পেয়ে গিয়েছিলাম ভাগ্যক্রমে, নিয়ে নিয়েছি। যাই হোক, আমি আর বাড়িতে এবছর মালপোয়া বানাবো না, প্রতি বছরই মালপোয়া, তালের বড়া সমস্ত কিছু নিজের হাতে বানাই একা হাতে, কিন্তু প্রচণ্ড শরীর খারাপ হয়ে পড়ে। তো সে কারণে রিজোর বাবা বকাবকি করে এই সমস্ত, আর সারাটা দিন উপোস থেকে সেই রাত্রিবেলা পুজো দিই। তো যাই হোক, এখানে দেখো কি মিষ্টি ছোট্ট ছোট্ট গপু বিক্রি হচ্ছিল, তো সেটাই দেখছিলাম, কিনিনি কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল, খুব মিষ্টি। আর এখানে দেখো গপুর যে জন্মাষ্টমীর সেই মূর্তিটাও বিক্রি হচ্ছিল, আর তালের বড়া, নারকেল নাড়ু সব জায়গায় বিক্রি হচ্ছে। এখন তো রেডিমেড সব কিছুই পাওয়া যায়। তারপরে আবার চলে এলাম একটা দশকর্মার দোকানে কিছু কেনাকাটার জন্য। তো একটা গোপুর জন্য সিংহাসন নেওয়ার ইচ্ছা রয়েছে। আর আমার শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনামের বইটা ছিল না আর কি, ছিল সেটা নষ্ট হয়ে গিয়েছে, তো সে কারণে আর একটা বই নিয়ে নিলাম। আর এই সিংহাসনটা কিনেছি, দেখো বন্ধুরা কেমন লাগলো আমাকে কমেন্টস অবশ্যই জানিও। তারপরে রিজোর তো বায়না, বাইরে বেরোলেই গাড়ি, তো একটা গাড়ি নিল, তার সাথে সাথে ও আবার গোপুর জন্য দুখানা ছোট ছোট গাড়ি কিনলো। বলছে আমি খেলবো আর গপু খেলবে না, তো গপুর জন্য গাড়ি নিয়েছি। তো সেগুলো সব পরে তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখো আর একটা দোকানে চলে এসেছি, এখান থেকে একটুখানি ওই টুকিটাকি গোপুর সাজের জিনিস নিচ্ছিলাম। তারপরে হঠাৎ করে এই গোপুর ছবিটার দিকে নজর পড়লো, এত ভালো লাগলো মিষ্টি মুখটা দেখে, আমি আর না নিয়ে থাকতে পারলাম না। তো খুবই মিষ্টি, আমি নিয়ে নিলাম এই গোপুর ছবিটা। ভাবলাম যে গপু আমার তো ঘরে রয়েছে, আমার পিতলের গপু নেই, মানে আমার শাশুড়ি মা ওপরে পুজো করে, ওনার রয়েছে, কিন্তু আমি নিচে আমার আলাদা পুজো করি, আমার গপু আলাদা রয়েছে, তো সেটাই আমি পুজো করি প্রতি বছর। আর তারপরে আমাদের তিনজনেরই তেষ্টা পেয়ে গেছিলো বাজারে ঘোরাঘুরি করে প্রচণ্ড। এখান থেকে একটুখানি সোডা ওয়াটার, এটা আমাদের বাজারেই নতুন বসিয়েছে এই দোকানটা, এখান থেকে একটু সোডা ওয়াটার নিয়ে নিলাম, তো এটাই খাবো এখন। আর রিজো আবার বায়না করছে অরেঞ্জ খাবে, আর মাম্মা বলছে ব্লুবেরি খাবে, তো দুজনের এই চলতে থাকে, তো দুজনকেই আবার কিনে দিলাম। তার সাথে সাথে আমিও একটু ভাগ বসালাম, কারণ আমারও তেষ্টা পেয়ে গিয়েছিলো। বাজারে প্রচণ্ড ভিড়ের মধ্যে এদিক ওদিক ঘোরাঘুরি করেছি, অনেক কিছুই কেনাকাটা করেছি, সব কিছু তো আর তোমাদেরকে দেখিয়ে ওঠা সম্ভব হয়ে ওঠেনি। আর মাম্মা ভিডিওগুলো করে দিচ্ছিলো অল্প অল্প করে। তো যাই হোক, এই যে এখন আমরা চলেছি, যাবো এখন আমি একটু পার্লারে। আজকে যেহেতু সানডে, আর সে কারণে ভাবলাম যে একটুখানি পার্লারে যাই, অনেক দিন ধরে আইব্রো করা হয়নি। আর তার আগে খিদেও পেয়ে গিয়েছে, মাম্মা বললো একটু ফুচকা খাবে, তো সেই কারণে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, ফুচকা খাবো ফুচকাওয়ালার কাছে।
তো ওই ফুচকাওয়ালার কাছে চলে এসেছি। এখানে খুব ভালো ফুচকা বিক্রি করে ইনি, দারুণ খেতে। আর আমার না সব জায়গার ফুচকা কিন্তু আবার পছন্দ হয় না। তারপরে ভাবলাম কালকে তো সারাটা দিন উপোস থাকবো, আজকের একটুখানি বেশি করে লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে একটু ফুচকা খাই।
বাবু এদিকে ঘোর। নে না, আমি আর খাবো না।
তো সেই জন্যই একটু ফুচকা খাবো দুজনে মিলে ঠিক করলাম।
ফুটবল এখানে ঝাল ঠিক আছে।
আর এমনিও সন্ধেবেলা যেহেতু বেরিয়েছি, কারোরই কিছু খাওয়া হয়নি, তার মধ্যে বাজারে অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি, প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে, সেজন্য দুজনে মিলে একটু ফুচকা খেয়ে নিচ্ছি। আর পার্লারে যাব, সামনেই পার্লার রয়েছে, ফুচকা দোকানের পাশেই, মানে একটু গেলেই সামনেই পার্লার রয়েছে।
আর রিজোকে দেখো সবাই কি করছে দেখো।
যেহেতু আজকে রবিবার, ভাবলাম একটুখানি আইব্রোটা করে নিই, অনেক দিন ধরে করবো করবো ভাবছিলাম।
ঠিক আছে ঝাল, এবার আমি খাবো।
তো দিদির কাছে গেলাম, গিয়ে জিজ্ঞেস করে এলাম যে খোলা থাকবে কি না, কারণ অলরেডি সাড়ে আটটা মানে পেরিয়ে গেছে, প্রায় পৌনে নটা বাজতে যায়। তো সে কারণে পার্লার যদি বন্ধ হয়ে যায় জিজ্ঞেস করে এলাম, বললো না ঠিক আছে তুমি আসো ফুচকা খেয়ে করে দেবো।
ঝাল দেবো?
তো সে কারণেই তাড়াহুড়ো করে মা মেয়ে মিলে ফুচকা খেয়ে নিচ্ছি। বেশ ভালোই লাগছিলো ফুচকাটা খেতে।
আর একটু
আমি সচরাচর ফুচকা খেতে খুব একটা পছন্দ করি না, তবে মাঝে সাঝে খাই। কালকে যেহেতু উপোস থাকবো সারাটা দিন, তাই জন্য আজকে একটু ঝাল ঝাল করে ফুচকা খাচ্ছি আর খেয়ে পার্লারে যাব। ততক্ষণে রিজোর বাবা ওইদিকে দোকান থেকে কাজ কমপ্লিট করে চলে আসবে, আসলে আমরা একসাথে বাড়ি চলে যাব।
আমাদের ঘরে তো এত বেড়াল, ওই জন্য।
আমি যে পার্লারটা এসেছি, পার্লারটা দিদির পার্লারের মধ্যেই অনেকগুলো বেড়াল রয়েছে, মানে পোষা বেড়াল দিদির। তো সেই জন্যই আমার ছেলে মেয়ে খুব বেড়াল পছন্দ করে, যেহেতু আমার বাড়িতেও রয়েছে। তো আইব্রো টাইব্রো করার পরে ভাবলাম যে একটুখানি হেয়ার কাটিং করিয়ে নিই, কারণ কি সামনেই পুজো আসছে আর আমার না চুলের তলার ভাগটা একটু পাতলা হয়ে গিয়েছে, সে কারণে একটু হেয়ার কাটিং করিয়ে নিলাম। তো কেমন লাগছে আমাকে জানিও বন্ধুরা, একটু ছোট্ট করে হেয়ার কাটিং করালাম, যেহেতু সামনে পুজো আসছে আর আমাদের ঘুরতে যাওয়ারও প্ল্যান হয়েছে আর কি, তো সে কারণে একটু চুলটা কেটে নিলাম। আর এখন বাজে রাত্রি সাড়ে দশটা। রিজোর বাবা চলে এসছে বাইরে, এই যে গাড়িতে উঠে পড়েছি আর বাইরে বেরিয়ে দেখছি ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তো যাই হোক, এই বৃষ্টির মধ্যেই ভিজে ভিজে চলে যাচ্ছি বাড়িতে, কারণ অনেকটাই রাত হয়ে গেছে আর কালকে সকাল সকাল উঠতে হবে। কাল যেহেতু জন্মাষ্টমী, তো তোমাদেরকে অ্যাডভান্স শুভ জন্মাষ্টমী সবাইকে। আর জন্মাষ্টমীর ভিডিওটা তোমরা একদিন পরেই পাবে, যেহেতু আমার এডিটিং করতে একটা দিন টাইম লাগে। তো সেই কারণে দেখো বৃষ্টি পড়ছে আর আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আমার তো বেশ ভালো লাগে বৃষ্টি পড়লে গায়ের মধ্যে এরকম ঝিরঝিরে। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানিও।